জয়গুরু। আলোচনা প্রসঙ্গে এই আত্মজনের কথা পড়ছি। কালকে পরম পূজনীয় মেজদার লেখা শুরু করেছি, পড়া শুরু করেছি পিতৃস্মৃতি, আজকে কালকের পর থেকে। হিমায়তপুর থেকে আসবার পর আমরা উঠেছিলাম ঠাকুর বাংলোর দোতলায়। মাসখানেক ওখানে ছিলাম, তারপর থাকতাম গোলাপবাগে। এখন তো সেটা ছোট ছোট বাড়িতে একটা বিশাল পাড়া হয়ে গেছে। উনিশশো পঞ্চাশ সালের নভেম্বর মাসে আমরা এবাড়ি অর্থাৎ ষোড়শী ভবনে আসি। ঠাকুর বাংলোর কাছাকাছি আসতে পেরে আমাদের সবার খুব আনন্দ হয়েছিল। একবার ঠাকুর বাংলোতে, তখন অবশ্য নাম ছিল বড়াল বাংলো, ছোঁয়াছুঁয়ি ডাকাত ডাকাত খেলছিলাম। খেলার মধ্যেই হঠাৎ প্রফুল্ল দাস দা এক টুকরো কাগজ দিয়ে বললেন, বাড়ি গিয়ে বাবাকে দেবে। কাগজটা নিয়ে পকেটে রাখলাম, আবার খেলতে লাগলাম। খেলা শেষ করে বাড়ি ফিরলাম, চান খাওয়া করে বিশ্রাম নিলাম। বিকেলের দিকে বাবা ডাকলেন, বললেন, এই প্রফুল্ল তোকে একটা কাগজ দিয়েছিল? বললাম, হ্যাঁ। হাফ প্যান্টটা তখন কাঁচা হয়ে গেছে, পকেট থেকে কাগজটা বের করে দেখি সেটাও কাঁচা হয়ে গেছে। ভয়ে ভয়ে গিয়ে বাবাকে বললাম, প্যান্টের সাথে কাগজটাও কাঁচা হয়ে গেছে। বাবা বললে, এক্ষুনি যা, প্রফুল্লকে গিয়ে সব বল, আর একটা নিয়ে আয়। কোনো দায়িত্ব নিলে সেটার কথা কখনো ভুলে যাবি না। আবার ঠাকুরবাড়ি গিয়ে প্রফুল্লদাকে সব বলে কাগজ নিয়ে এলাম। এখনও দায়িত্ব সচেতনতার বোধ জাগিয়ে রাখতে সর্বদাই সতর্ক থাকি। সে অনেক ছোটবেলা, হিমায়তপুরে আশ্রমে নিজেদের বাড়িতে। বাবা তখনও বাড়ির ভেতরে থাকেন। পরে ওই ঘরটাই দাদা দিদি দাদাদের পড়ার ঘর হয়েছিল। পাবনা থাকতে প্রতি দুপুরেই বাবা চান টান করে ঠাকুমার বাড়ি খেতে যেতেন। রাত্রের খাবার বাবার খাবারটা টিফিন ক্যারিয়ারে ঠাকুমার বাড়ি থেকে আসতো, রাত্রে বাড়িতেই খেতে। দেওঘরে আসার পর যতদিন ঠাকুমার বাড়ি রান্না হতো, দুবেলায় টিফিন ক্যারিয়ারে বাবার খাবার আসতো। একবার দাদা আর আমি বিড়ি খেতে চেষ্টা করেছিলাম, সেই বিড়িটায় আগুনই ধরাতে পারলাম না। বিড়িটা আর কয়েকটা কাঠি একটা দেশলার খোলে দাদার কাছে ছিল, মা ধরে ফেলেছিলেন। দুপুরে বাবা ঠাকুমার বাড়ি খেয়ে এসে বিশ্রাম করছেন, মা আমাদের দুভাইকে দেশলাই সমেত বাবার কাছে হাজির করলেন। বাবা সব শুনে আমাদের বললেন, এত ছোট বয়সে বিড়ি খেতে হয় না, খাবার মতো বয়স হলে আমিই বলবো। দাদা কখনোই বিড়ি সিগারেট খায়নি, খাবার কোনো ফর্মই হতো না। একবার দু একদিন পাইপ খেতে ইচ্ছে হয়েছিল, তাও হাঙ্গামা ঝামেলায় খেতে পারিনি। বড় হওয়ার পর বাবা একদিন জিজ্ঞাসা করেছিলেন যে সিগারেট খাস? বলেছিলাম হ্যাঁ। আর কিছু বলেননি। আগে বাবা গড়গড়াতে তামাক খেতেন, পরে বিড়ি সিগারেট খেতেন, তারপর সব ছেড়ে দিয়েছিলেন। ছোটবেলা থেকে দেখেছি আমাদের আশেপাশে এমন লোক ছিল না যে বাবাকে সমীহ করতো না। বাবার চোখ দুটোই অদ্ভুত ছিল, অমন জল জলে চোখ আমি আর দেখিনি। বাবার খুব রাগ ছিল, কিন্তু অনুরাগ এত বেশি ছিল যে যারা একবার বাবার সাথে একটু মেলামেশা করতো সবাই বাবাকে ভালোবাসত। বাবা মা দুজনেরই বকাঝকার ঝামেলা ছিল, কিন্তু বাবা মাকে ছাড়া আমাদের চলতোই না। তাই এই টেনশনের অ্যাটেনশান থাকতই। মনোযোগী সাধনাই তো শেখবার রাস্তা। বাবা বলতেন, যদি অন্যায় করো তার ফল ভোগের জন্য তোমাকে রাজি থাকতেই হবে।
দুঃখ করলে চলবে না। আর ভুলের বশে যদি কেউ তোমার প্রতি অন্যায় করেছে জানো, তাহলে তো জানাই আছে ভুল করেছো, তাতেও তোমার কোনো দুঃখ নেই, বরং চেষ্টা করো যাতে তার ভুল ভেঙে যায়। বাবা বলতেন, এমনভাবে চলবে যাতে তোমাকে সবাই বিশ্বাস করে, ভালোবাসে, শ্রদ্ধা করে। আর কখনো এমন কাজ করবে না যাতে ঠাকুর ব্যথা পান। কারোর কোনো রকম ব্যথার কারণ হলেই কিন্তু ঠাকুর ব্যথা পান। আমাদের কাজই হচ্ছে ঠাকুরের কথা ভাবা, ঠাকুরের কথা বলা আর তার সুখের জন্যই সব কিছু করা। কালের জীবনচক্রে কারোরই বাবা মা চিরকাল বেঁচে থাকেন না। আমাদের বিভিন্ন স্মৃতিগুলোই বাবা মা হয়ে জীবন্ত হয়ে থাকে আমাদের সজীব স্মৃতিতে। যতদিন আমরা বাঁচি ওই স্মৃতিগুলোই স্মরণ করে আমাদের বাঁচা, থাকা, চলা, মনের প্রতিবিম্বিত দর্শনে নিজেদের ভিতর তাদের জীবন্ত করে রাখা। দুঃখ আছে, কিন্তু প্রিয়জনের দর্শনানন্দও আছে। স্মৃতিগুলোকে তাই ছাড়তে চায় না কেউ। স্মৃতি দিয়েই নিজের কাছে তাদের জীবন্ত করে রাখে, তাদের সাহচর্যের আনন্দ উপভোগ করে, জীবন সাধনা দিয়ে তর্পিত করে তুলতে চেষ্টা করে তাদের। আমাদের জীবন সাধনা তাই। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।